ধরা হচ্ছে কাল থেকেই মাছ। কালকে তো জল ছিল, জলের উপরে জাল দিয়ে দিয়ে উপরের মাছগুলো ধরা হয়ে গেছে। যেগুলো বাকিগুলো ছিল সেইগুলো পুরো জলটা ছেঁচে দিয়ে তারপরে ধরা হচ্ছে। কালকে বেশি বড় বড় পোনা, রুই, কাতলা, মৃগেল, বাটা বিভিন্ন ধরনের মাছ উঠেছে। জিওল মাছটা উঠেছে তবে কম। আজকে যত জিওল মাছ উঠেছে আজকে সবই ধরা হয়ে যাবে। জিওল মাছের মধ্যে শোল শালটাই বেশি, বিরাট বড় বড় এক একটা শাল মাছের ওজন প্রায় তিন কিলো সাড়ে তিন কিলোর উপরে। এই যে দেখুন ধরছে। চলুন ওইদিকে মাছগুলো দেখে আসি। এই যে চলে এসেছি মাছ দেখতে। দেখুন কত বড় বড় মাছ, এরকম কয়েকটা হাঁড়ি আছে, দুটো ডাবাই করে যাবানো আছে। পুকুরটা দেওয়া ছিল জমা সিস্টেমে, যেহেতু বারো ভাগাড়ির পুকুর, কে পরিচর্যা করবে না করবে সেই হিসাবে জমায় দেওয়া ছিল। বেশ ভালোই জমায় কাজ হচ্ছিলো। জমায় সিস্টেমে প্রত্যেক বছরই মাছ ধরা হতো, প্রত্যেক বছরই নতুন করে মাছ ছাড়া হতো। কিন্তু এবছর কী হয়েছে কি জানি, যে জমায় নিয়েছিল যিনি, উনি পানা হওয়ার আগে পর্যন্ত বলেও নি যে আমি চাষ করবো নি কি জমা নেবো নি। পানাটি যেই হয়ে গেছে আর পানা তুলতেও আসেনি। তারপরে একদিন পানা দেখে গিয়ে বললো কি আমি আর টাকাও দেবো নি আর মাছও ধরবো নি, তোমাদের পুকুর তোমরা যা পারে করো। তখন আর কি করা যাবে, পাড়ার সমস্ত মহিলারা মিলে পানা তোলা হয়েছে। তারপরে সব বাড়ির ছেলেরা সব বেশিরভাগ বাইরেই থাকে, বাইরে থেকে আসার পরে ওরা সিদ্ধান্ত নিল যে মাছগুলো আমরা ধরবো। প্রচুর মাছ উঠেছে এই দুদিনে, এত মাছ উঠবে কল্পনা করতেও পারেনি, কল্পনার বাইরে। বোয়াল মাছ, শোল, শাল, তারপরে হচ্ছে যে কালকে তো কাতলা বড় বড় আপনারা দেখেইছেন, তারপরে ওই যে লাইলেনটিকা, চারাপোনা, রুই, কাতলা, ওইদিকে একটা ছোটো ডাবাই রয়েছে, ওই যে জল ঢালার সঙ্গে সঙ্গেই লাফিয়ে যাচ্ছে। ওইদিকে একটা বিরাট বড় ডাবাতেও রয়েছে। এক একটা মাছের আকার সাইজ দেখুন, শাল মাছের এত বড়, আর মাছগুলোর শক্তিও গায়ে প্রচুর। ধরার সঙ্গে সঙ্গেই একবারে লাফ দিয়ে পালানোর চেষ্টা। ওই যে একদিকে মাছ ধরা হচ্ছে আর একদিকে হাঁড়ি করে করে নিয়ে এসে সব জমানো হচ্ছে। এগুলো সব চলে যাবে আড়তে। আড়তে গিয়ে দিয়ে দিলে এরকম জিওল মাছের দাম পাওয়া যাবে প্রচুর। প্রায় তিন চার কুইন্টাল মাছ হয়ে যাবে দু তিন দিনে। এখনও একটা যেহেতু পুকুর বাকি আছে, আজকে তো কুইন্টালের উপরে ঝাঁপিয়ে যাবে, কালকেও প্রায় এক কুইন্টাল হয়েই গেছে। চলুন ওইদিকে যে ডাবায় মাছগুলো আছে ওই মাছগুলো একটু দেখে আসি।
এই যে পুরো ডাবা ভর্তি একবারে মাছ, এগুলো সব শোল আর শাল জিওল মাছ রয়েছে, এক ডাবা ভর্তি চাপা দিয়ে আছে, লাফিয়ে পালিয়ে যাবে। এই দেখুন এদিকে সবাই আবার নেমে পড়েছে, ছোট বড় করে, আমাদের ছোট দুটোও নেমেছে। দেখুন এত পাঁক। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।